হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরও একটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আজকের ভ্লগটা শুরু করছি সকাল থেকে। তো এখানে আমি আজকে সকালে খুব সকাল সকালে উঠছি, আর এখন একটু সকাল সকালে ওঠা লাগে, কেননা অনেক কাজ থাকে, বাবুর কাঁথা কাপড় থাকে, এছাড়াও ঘরের অন্যান্য কাজ থাকে। তো সব কিছু মিলিয়ে সকাল সকাল উঠেছি আর চা বানিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি বিস্কিটের সাথে খেয়ে নিচ্ছি, কেননা সকাল সকাল উঠছি তো একটা ঘুম ঘুম ভাব আছে, যার জন্য আসলে এই চাটা খেলে আর কোনো ঘুম আসে না আর অনেকটা ফ্রেশ লাগে। তো এখানে দেখুন গাছের লাউ পাতা, লাউ শাক, আর একটা লাউ গাছ দিয়ে যে কি পরিমাণের শাক খাওয়া হচ্ছে, আর লাউ তো খাইছি মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন লাউ ছোট ছোট হয়ে আছে, সেই সহই হচ্ছে কেটে নিছে। আর এরকম অনেক পরিমাণের শাক হচ্ছে আমরা নিজেরা খেয়েছি এবং মা আমাদের ভাড়াটিয়া যারা আছে তাদেরকেও দিছে, আশেপাশের মানুষজনও আছে। তো একটা গাছ দিয়ে অনেক পরিমাণের বরকত হয়েছে, এটা বললেই বলা যায়। তো ভিডিও শুরুতেই বলি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ছোট্ট একটি লাইকের মাধ্যমে আমার এই ভিডিওটি অনেক মানুষের নিকট যেতে সহায়তা করবে। আচ্ছা, আশা করছি আপনারা এই ছোট ছোট কাজগুলো করার মাধ্যমে আমাকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আর হচ্ছে আগে তো তেমন একটা ভিডিও দিতাম না, একটাকে নিয়েই পারা যেত না, কিন্তু এখন দুইটাকে নিয়ে আমার কেন জানি না আগ্রহ আরও বেশি বেড়ে গেছে যে না আমাকে এখন ভিডিও করতেই হবে। তো এখন যত কষ্ট হোক আর যতই যা হোক না কেন আমি ভিডিও চেষ্টা করি করার তার ভেতর থেকে। তো যাই হোক, এটা হচ্ছে সব কিছুই আল্লাহ পাকের রহমত, যিনি আমাকে এতটা উৎসাহিত করতে সাহায্য করেছেন। আর এখানে দেখুন আমার শাকগুলো কাটা শেষ, আর আম্মু ওই পাশে কাটতেছিল লাউ শাক, অনেকটাই নিয়েছে। আর এই লাউ শাক রান্না করার পরে কমে অল্প একটু হয়ে যায়। তো এখানে দেখুন আমাদের খাওয়ার পরে হচ্ছে ছোট একটা বাটিতে রাখছে, গাবলায় রাখছিল। তো আমরা দুপুরে খাওয়ার পরে আমার মনে আসছে যে ভিডিও তো করিনি লাউ শাক রান্নার পরে, তো ওইটুকুই তুলে রাখলাম। আর রান্নার ভিডিও তো এখন সম্ভবই হয় না, ট্রাইপড ঠিক মতো সেট করা, তারপরে হচ্ছে এখনও তো বাবু অনেক ছোট, তো আমার একটু গুছিয়ে নিতে সময় লাগবে। আশা করছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যেসব আপুদের বাচ্চা কাচ্চা আছে তারা আসলে আমার কষ্টগুলো বুঝবেন।
তো এখানে দেখুন কি অবস্থা, কবুতরের ডিমে, কবুতরের খোপের ভিতরে এখানে একটা যে ডিমের ইয়ে রাখছে একটা মালসা, তো তার ভিতরে একটা মুরগি আছে, সেই মুরগিটা যে যে এখানে ডিম পেড়ে রাখে। তো আজও সেই একই ঘটনা, ব্যতিক্রম কিছুই না। তো এবার এখানে ডিমটাকে নিয়ে গেছি, নিয়ে যাচ্ছি রান্নাঘরে, কারণ চুলায় হচ্ছে ভাত চড়িয়ে দেওয়া হয়েছে, সেটা দেখতেছিলাম। তো এখনও পানি গরম হয়নি, বন্ধ হয়েছিল চুলা। তো তারপরে আবার চালিয়ে এবার আমি বাইরের দিক চলে আসছি। আর এখানে দেখুন কি অবস্থা, মুরগিরা হচ্ছে তরমুজ খাচ্ছে। আর এই মুরগিগুলা এমন কিছু নেই বাদ রাখে না যে খায় না, নুডলস থেকে শুরু করে সব কিছু ওদের পছন্দ, মুড়ি, তারপরে খই, চিড়া। তো এদেরকে আর কি কি বলবো। তো এই ভিডিওটা হচ্ছে মেহেরাবকে প্রথম টিকা দিতে নিয়ে যাব, তো সেই ভিডিওটা। তো আমি এখানে সকাল সকাল ওকে গোসল টোসল করিয়ে এখানে আমরা বেশ অনেক কয়েকজন যাচ্ছি টিকা দিতে। তো আমি একে নিয়েই খালি টিকা দিতে যাচ্ছি, আর এরা হচ্ছে যাচ্ছে ঘুরতে, কেউ কেউ যাচ্ছে আমার সাথে, আবার কেউ হচ্ছে পথে নেমে যাবে। তো এখানে আমরা সবাই একটা অটোতে করে হসপিটালের দিকে, হসপিটাল তো না, এখানে হচ্ছে বাচ্চাদের টিকা দেয়, এটাকে টিকা কেন্দ্র বলা হয়। তো এখানে অনেক মানুষ ছিল, আর আমরাও একটু দেরি করে আসছি। তো দেরি করে আসার কারণ হচ্ছে যে সব কিছু গুছিয়ে গোসল টোসল করিয়ে তারপরে তো আসা লাগবে, কারণ টিকা দেওয়ার পরে গোসল করানো অনেকটা সমস্যা হয়ে যায়, কারণ জ্বর আসে টিকা দেওয়ার পরে। তো এখানে গোসল টোসল করিয়ে তারপরে ওকে নিয়ে আসছি। আর এখানে আমরা সবাই বসে আছি। আর এখানে একটা ফর্ম দিছে, এই ফর্মটা ফিল আপ করা লাগবে, তা না হলে হচ্ছে টিকা কার্ড হবে না। তো এখানে কলির কাছে বসিয়ে দিয়েছি মেহেরাবকে নিয়ে, আর আমি ওর মেয়েকে নিছিলাম, আর এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম। আর যে মহিলাটা টিকা দিচ্ছিল সে হচ্ছে খুবই মানে কি বলবো কড়া। আর এখানে মেহেরাব তো কান্নাকাটি করতেছিল। তো এখানে বাসায় আসার পরে ওকে ওষুধ খাইয়ে দেব। তো এই ওষুধটা তারা বলছে খাইয়ে দিতে, এটা জ্বরের ওষুধ, এটা খাইয়ে দিলে ব্যথা কমবে, জ্বরটাও কমবে। তো ব্যথা তো আর কমে না, জ্বরটা একটু কন্ট্রোল হয় এই আর কি। তো এটা হচ্ছে পরের দিনের বিকালের ভিডিও। তো এখানে হচ্ছে তরমুজ ছিল অল্প একটু, আর একটা ছিল হচ্ছে একটা। তো এখানে এগুলোই আমি এখন কাটবো। তো যারা যারা এই পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আর আপনাদের একটি লাইক আর সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও বেশি উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও তৈরি করতে। আশা করছি আপনারা আমাকে সাহায্য করবেন এগিয়ে যেতে। তো এখানে হচ্ছে তরমুজটা, এই যে প্রথমের তরমুজটা কাটছিলাম, এই তরমুজটা বেশি মিষ্টি ছিল ওই আস্ত তরমুজের থেকে।
তো টিকা দেওয়ার 24 ঘন্টা পরে, মানে যেই দিন টিকা দিয়েছি ঠিক পরের দিন ওই সময়ই হচ্ছে টিকার ব্যথাটা সম্পূর্ণভাবে সেরে যায়। তো রাত্রে একটু কান্নাকাটি করছিল, পরের দিন থেকে আবার ঠিক হয়ে গেছে। তো সামনের মাসে আবার যেতে বলছে নেক্সট যে ডোজটা আছে সেটা দেওয়ার জন্য। আর সারার জন্য একটা টিকা আসছে কি জানি টাইফয়েডের, সারা না, 9 মাস থেকে 14 বছর পর্যন্ত বয়সী সকল বাচ্চাদের জন্য। তো আবার সামনের মাসে যাওয়া লাগবে সেইগুলা করার জন্য। তো যদি যাই, যদি কি এখানে তো যাওয়াই লাগবে, তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখুন তরমুজটার কালারটা ভালো ছিল, কিন্তু অতটাও মিষ্টি ছিল না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।